সরকার পদপ্রার্থী এবং সদরপুর উপজেলা শাখার সংগ্রামী সহ সভাপতি আলহাজ মাওলানা ইসহাক চোকদার সাহেব, আলহাজ মাওলানা ইসহাক চোকদার সাহেব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। উপস্থিত আজকের আয়োজিত সদরপুর থানা কর্তৃক ইসলামী আন্দোলন বাংলাদেশ পাঁচ দফা দাবিতে আজকে আমাদের সমাবেশ। আলহামদুলিল্লাহ, বাংলার আশি পার্সেন্ট মানুষের দাবি পিয়ার পদ্ধতি নির্বাচন। আজকে আমাদের যে পাঁচ দফা দাবি, আমরা নির্বাচন কমিশনকে বলতে চাই, আমাদের আগামী ত্রয়োদশ নির্বাচন হবে জুলাই সনদের ভিত্তিতে এবং পিয়ার পদ্ধতিতে নির্বাচন হবে এবং সুস্থ নির্বাচন করার জন্য প্লেইং লেভেল বরাবর করতে হবে, যাতে সকলে নিশ্চিন্তে সুন্দরভাবে ভোট দিতে পারে এবং গণহত্যার বিচার দৃশ্যমান করতে হবে। ওই জুলাই আন্দোলনে যে গণহত্যা পাখির মতো মানুষকে হত্যা করেছে, তার বিচার এই বাংলার জমিনের আশি পার্সেন্ট মানুষ দেখতে চায়। এবং ওই ফ্যাসিস্ট সরকারের যারা সহযোগী ছিল, জাতীয় পার্টি এবং আরো চোদ্দ দল, তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে এবং তাদের বিচার বিচারের দাবি আমরা জানাচ্ছি এবং বিচারকালীন সময় তাদের কার্যক্রমকে নিষিদ্ধ করতে হবে। আজকে আমাদের এই পাঁচ দফা দাবি, এটা শুধু ইসলামী আন্দোলনের দাবি নয়, এটা বাংলার জনগণের আশি পার্সেন্ট মানুষের দাবি। সুতরাং নির্বাচন কমিশনকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে আমাদের এই দাবি মেনে নেন, অন্যথায় আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। সুতরাং আমি প্রশাসনকে বলতে চাই যে আপনারা সাধারণ মানুষের জনগণের দাবি এবং ওই স্বৈরাচার, ওই ফ্যাসিস্ট সরকার এবং দুর্নীতিবাজ, ওই চাঁদাবাজ, ওই সন্ত্রাসী যেন দ্বিতীয়বার ক্ষমতায় না আসতে পারে, সুতরাং ওইভাবে আমাদের পিয়ার পদ্ধতিতে নির্বাচন দান করেন, তাহলে সকলে ভোটের মূল্যায়ন পাবে এবং স্বৈরাচার আর চাঁদাবাজ আর কখনো ক্ষমতায় আসতে পারবে না। এই বলে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা।